সালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার সিকন্দরপুর মোল্লাপাড়া এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। আজ 11ই নভেম্বর, মঙ্গলবার। এখন ভোর 6টা 45 মিনিট বাজে। আমি যখন সাইক্লিংয়ে বের হই, তখন হাইওয়েতে প্রচুর কুয়াশা ছিল। এখনো এই এলাকাটি পুরোপুরি কুয়াশার চাদরে ঢেকে আছে। শীতকালে সিলেটের ভোরের রূপ এরকমই হয়ে থাকে। আমন ধান পুরোপুরি ভাবে পাকা শুরু হয়ে গেছে। সামনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এই মসজিদটির রিলস আমি কয়েকবার ফেসবুকে আপলোড করেছি। এগুলো হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রামীণ চিত্র। অনন্তকাল ধরে বাংলাদেশের এরকম রূপ আমরা দেখে আসছি। নীরব, নিস্তব্ধ, শান্ত ভোরের সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো নয়।
বিস্তৃত এলাকা জুড়ে শুধু সোনাফলা ফসলের মাঠ। বিস্তৃত এলাকা জুড়ে শুধু সোনাফলা ফসলের মাঠ। এই এলাকাটি গাছগাছালিতে আচ্ছাদিত একটি এলাকা। সিলেটের এই রূপ আপনি যত বেশি দেখবেন, তত বেশি মুগ্ধ হবেন। ভোরের এই নির্মল সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভোরের নির্মল সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে হালকা মিষ্টি রোদের দেখা মিলছে।
ধবল বকের সারি। সামনে অত্যন্ত সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এই এলাকার বাড়িঘর এবং মসজিদগুলো খুব বেশি সুন্দর এবং দৃষ্টিনন্দন। এই এলাকায় কয়েকটি উঁচু উঁচু ব্রিজ রয়েছে। সামনে আরো একটি সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা হচ্ছে সিকন্দরপুর পশ্চিমগাঁও জামে মসজিদ। পুরনো আমলের ঐতিহ্যবাহী বাড়িঘর। সিলেটে এখনো এই চিত্রগুলো দেখা যায়। বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় এসব চিত্র আর এখন প্রায় দেখাই যায় না। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।